নমস্কার, আমি লাবণী। আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো কম যত্নে সারা বছর ফোটে এমন কিছু ফুলের কথা আজ আমি বলবো, যেগুলো নতুন বাগানিদের জন্য একদম শ্রেষ্ঠ কিছু গাছ। যাদের হাতে একদম সময় নেই অথচ গাছ ভালোবাসে, গাছ বসাতে চায়, তারা এই গাছগুলো অবশ্যই বাড়িতে লাগাতে পারো। নিজেদের বাগানের শোভা বাড়াতে এই গাছগুলো একেবারেই অন্যতম। আজ আমি যে ফুল গাছগুলোর কথা বলবো, এই গাছগুলো তোমরা সারা বছর যখন খুশি এনে প্রতিস্থাপন করতে পারো। এই গাছগুলো যদি মাটিতে বসাও তাহলে তো কোনো পরিচর্যা করার দরকারই নেই। আর যদি ছাদ বাগানে বা আঙিনা বাগানে টবে বসাতে চাও তাহলে সামান্য কিছু পরিচর্যা করলেই সুন্দরভাবে বেড়ে ওঠে। আজ আমি যে ফুল গাছগুলোর কথা বলবো এগুলো কিন্তু তোমরা খুব সহজেই ডাল থেকেই তৈরি করে নিতে পারো। আজ আমি মোট 10 রকম ফুল গাছের কথা বলবো। এই গাছগুলো নর্মাল মিডিয়াতেই তৈরি করা যাবে। প্রথমেই আমি বলবো আমাদের সবার প্রিয় জবা ফুলের কথা। দেশি জবা হলে খুব ভালো হয়। নতুন বাগানি যারা আছো তারা যদি এই দেশি জবাগুলো দিয়ে বাগান করা শুরু করো তাহলে কিন্তু তোমরা আশাহত হবে না, গাছগুলো মারা যাবে না সহজে। প্রথমেই দেখাচ্ছি, দেখো এটা ঘন্টা জবা, তারপর এটা একটা থোকা জবা, এটা একটা লাইট পিঙ্ক কালারের জবা। এটা এখন প্রায় দেশি জবার মতোই হয়ে গেছে, ডাল থেকে সুন্দর চারা তৈরি হয়ে যায়। এটা একটা সিঙ্গেল পেটাল সাদা জবা। বাড়িতে এই জবা গাছগুলো থাকলে পুজোর ফুলের কোনো অভাব হয় না বন্ধুরা। আর যদি তোমরা হাইব্রিড ভ্যারাইটির কোনো জবা করতে চাও তাহলে এই যে অরেঞ্জ কালারের থোকা জবা, এটা দিয়ে তোমরা শুরু করতে পারো প্রথমে। এই গাছটা খুব সুন্দর যে কোনো মিডিয়াতেই তৈরি হয়ে যায়। 40% বেলে দোআঁশ মাটি, 25% স্যান্ড, 25% ভার্মিকম্পোস্ট আর সামান্য পরিমাণ কোকোপিট, এই চারটে মিডিয়া মিশিয়ে এই গাছগুলোকে প্রতিস্থাপন করতে পারো। খুব সহজেই বেড়ে উঠবে আর প্রচুর পরিমাণে ফুল দেবে। এই গাছগুলোতে কোনো কুঁড়ি ঝরারও সম্ভাবনা নেই আর প্রচুর পরিমাণে ফুলও ফোটে গাছগুলোতে। এই গাছগুলো থেকে আমি প্রত্যেকটা গাছ থেকে নতুন নতুন ডাল থেকে নতুন নতুন চারা তৈরি করার জন্য বালিতে বসিয়েছি। আমি এই গাছগুলো যখন ডালগুলো বসাই এর একটা ভিডিও করেছি, আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই দুটো গাছও আমি ছোট ছোট ডাল থেকে তৈরি করেছি। এবার যে গাছটার কথা বলবো এটা হলো ইক্সোরা বা রঙ্গন গাছ। এই গাছটাও খুব সহজেই ডাল থেকে তৈরি হয়ে যায়, বা তোমরা চাইলে নতুন চারা গাছ কিনে এনেও বসাতে পারো। প্রথমে যেটা দেখালাম ওটা দেশি ভ্যারাইটি, আর এটা হলো একটা হাইব্রিড ভ্যারাইটির লাল রঙ্গন। এই ডালগুলো থেকেও আমি নতুন চারা তৈরি করেছি, সেই ভিডিও আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। খুব সহজ পদ্ধতিতে চারা তৈরি করা যায়।
এটা লাল হাইব্রিড ভ্যারাইটি, প্রচুর পরিমাণে ফোটে, কোনো রকম কোনো যত্ন পরিচর্যা কিচ্ছু লাগে না। এটা একটা হলুদ রঙের রঙ্গন, এটাতেও কোনো রকম কোনো যত্ন লাগে না। মাঝে মধ্যে আমি যখন পেস্টিসাইড স্প্রে করি তখন এই গাছগুলোতেও দিয়ে দিই, না দিলেও কিছু হয় না। প্রচুর পরিমাণে ফুল আসে, টাইম হলেই ফুল ফোটে। এ দুটো টবে বসিয়েছি, এই গাছ দুটো একটু মিনি ভ্যারাইটির। এরপরে আসি সবার প্রিয় ল্যান্টেনা। এটা একটা বুনো প্রজাতির গাছ। এই গাছ অনেক সময় রাস্তার ধারে দেখা যায়, তবে এই গাছ যদি তোমরা চাও বাড়িতে জমিতে লাগাতে পারো, আর জমিতে না জায়গা থাকলে টবে বসাতে পারো, বা হ্যাঙ্গিং টবেও খুব সুন্দর হয়। এই গাছ বাড়িতে থাকলে প্রজাপতি সব সময় বাড়িতে আনাগোনা করবে, প্রজাপতি বিভিন্ন রকমের প্রজাপতি আসবে। এরপরে 4 নম্বরে যে গাছটা আছে এটা হলো ব্লিডিং হার্ট। ব্লিডিং হার্ট ফুল এখন বর্ষার সময়ও ফোটে, আবার শীতকালেও ফোটে। এটা আর একটা কালার হয় পিঙ্ক এবং লালের ভ্যারাইটি, তবে ওটার থেকে আমার এই সাদা আর লালের ভ্যারাইটিটা খুব সুন্দর লাগে, তো তাই আমি এই গাছটা বসিয়েছি। এরপর দেখো 5 নম্বরে আছে দত্তপ্রিয়া, সবার প্রিয় দত্তপ্রিয়া। দত্তপ্রিয়া গাছ মাটিতে বসালে বিশাল উঁচু হয় এবং প্রচুর পরিমাণে ফুল দেয়। এটা হলো 6 নম্বরে ম্যান্ডেভিলা। ম্যান্ডেভিলা অনেকেই বলবে যে ম্যান্ডেভিলা কি সহজ গাছ? আমি বলবো সাদা ম্যান্ডেভিলাটা বসাও বন্ধুরা। সাদা ম্যান্ডেভিলাটা খুব সহজে টবে প্রতিস্থাপন করলে কোনো রকম কোনো এটা ওটা মাটি না দিয়ে নর্মাল মাটি এবং বালি আর ভার্মি কম্পোস্ট এই তিনটে মিশিয়ে বসিয়ে দাও। আমি এটা প্রতিস্থাপন করেছি, আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো। আর একটা কালার আছে পিঙ্ক কালার, তবে আমি বলবো যারা নতুন তারা রেড বা পিঙ্ক না বসিয়ে সাদাটাই বসাও। আমার কাছে লালটাও আছে, তবে লালটা যদি এই মাটিতে বসাও অনেক সময় মারা যায়। আমার আগে অনেকগুলো গাছ মারা গেছে, তো আমি সেই জন্য আর লাল ভ্যারাইটিটা এরকম মাটিতে বসাই না। লাল ভ্যারাইটিটা আমি কীরকম মিডিয়াতে বসাই সেটা নিয়ে অন্য আরেকদিন ভিডিওতে বলবো। তো আজকের বলছি শুধু এই সাদা ম্যান্ডেভিলার কথা। এরপর দেখো আছে 7 নম্বরে পর্তুলিকা বা মস রোজ। আমরা যেটা সহজে সবাই ঘাস ফুল বলি, ঘাসের মতো দেখতে তাই ঘাস ফুল। আর দুপুরবেলা ভিডিওটা করছিলাম বন্ধুরা, তাই একটু শুকিয়ে গেছে, সকালবেলা প্রচুর পরিমাণে ফুটেছিল। তো এই গাছ তোমরা অনায়াসেই বাড়িতে রাখতে পারো। 8 নম্বরে বন্ধুরা টগর, এটা হলো রাজ টগর। তোমরা একটা সিঙ্গেল পেটাল টগর বা থোকা টগর, অনেক রকম টগর হয়, সবগুলোই লাগাতে পারো। খুব সহজ পরিচর্যা, প্রচুর পরিমাণে ফুল ফোটে এবং এই রাজটগরে প্রচুর সুগন্ধ। এরপর 9 নম্বরে আসি প্লুমেরিয়া বা কাঠচাপা। এই গাছটা প্রচুর পরিমাণে ফুল হয় এবং হালকা একটা সুগন্ধ আছে, দারুণ গাছ। এরপর দেখো 10 নম্বরে সবশেষে বলি শিব ঠাকুরের প্রিয় ফুল কলকে ফুল। এই কলকে ফুলের গাছের ডাল থেকেও চারা তৈরি হয় অথবা দানা থেকেও চারা তৈরি হয়। আমি দানা থেকে একটা চারা এখানে পেয়েছিলাম, তো সেটা বসিয়েছি। দেখো কত সুন্দর গাছটা বড় হয়ে গেছে, এটা ডাল থেকেও চারা তৈরি হয় খুব সহজে। বন্ধুরা এই কটা গাছ যদি তোমরা বাগানে রাখো দেখবে তোমাদের বাগান সম্পূর্ণ আলোকিত হয়ে রয়েছে। বন্ধুরা এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করো, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। ধন্যবাদ।